হ্যালো বন্ধুরা, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো নরমানাল। এটি এক ধরনের পাঁচশো এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। এই নরমানাল পাঁচশো এমজি ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ডাইসোমিন চারশো পঞ্চাশ মিলিগ্রাম এবং হেসপেরিডিন পঞ্চাশ মিলিগ্রাম। এই দুটি সমন্বয়ে এই নরমানাল পাঁচশো এমজি ট্যাবলেটটি উৎপন্ন করা হয়েছে। এখন আসুন যে এই নরমানাল ঔষধটি আসলে কি কাজ করে আর কোন কোন রোগীরা এই ঔষধটি কিভাবে ও কখন সেবন করবেন আর এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া ও বাজার মূল্য কত তা সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হবে। তো চলুন এখন এই ঔষধটির কার্যকারিতা জেনে নেওয়া যাক। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে, অর্থাৎ এর মূল কাজ হলো যেই সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে পাইলসের রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এই পাইলস রোগ এমন এক মারাত্মক সমস্যা যা বর্তমান সময়ে বেশিরভাগ লোকজনদের ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। কারো কারো ক্ষেত্রে যাদের এই পাইলসের রোগ রয়েছে তাদের অনেক রক্তপাত ঘটে, আবার কারো কারো ক্ষেত্রে রক্তপাত হয় না এবং প্রচণ্ড জ্বালাপোড়া ও ব্যথা হয়। তো এই ধরনের মারাত্মক জনিত পাইলসের সমস্যা থেকে রক্ষা করতে এই এই নরমানাল ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। দুই নম্বর যে কাজটি করে তা হলো পায়ের শিরার গাঠনিক ও কার্যকারিতার সমস্যা দূর করে। অর্থাৎ যে সকল লোকজনদের হাঁটতে গেলে অথবা ঘুমানো অবস্থায় পায়ের শিরায় অত্যন্ত টান পড়ে এবং ব্যথা অনুভূতি হয়, পা নড়াচড়া করতে পারে না, তো এই ধরনের সমস্যা দূর করতে এই নরমানাল ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। তিন নম্বর যে কাজটি করে তা হলো হাঁটতে গেলে পা ভারী ভারী মনে হওয়া এবং শোয়ার সময় বা শোয়ার পর পা ভালোভাবে নড়াচড়া করতে না পারা। এই ধরনের পা ভারী ভারী মনে হওয়া এই সমস্যা থেকে রক্ষা পেতে এই নর্মাল ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। চার নাম্বার যে কাজটি করে তা হলো রাত্রিকালীন সংকোচনজনিত মারাত্মক ব্যথা ইত্যাদি লক্ষণসমূহ যাদের দেখা যায় তাদের ক্ষেত্রে এই নরমানাল পাঁচশো এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা।
তো এখন আসুন যে এই নরমানাল ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। এই ঔষধের সঠিক সেবনবিধি জানা অত্যন্ত জরুরি। এই ঔষধের সেবনবিধি হলো, প্রথম চার দিন তিনটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। তারপর দুইটি করে ট্যাবলেট দিনে দুইবার পরের তিন দিন সেবন করতে হবে। তারপর একটি করে ট্যাবলেট দিনে দুইবার পনেরো থেকে বিশ দিন সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবনবিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে বমি বমি ভাব, পাকস্থলীর অস্বস্তি ভাব ও ক্ষুধামন্দা হতে পারে। এটি হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করতে হবে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মারাত্মক পাইলসের সমস্যায় ভুগছেন, রাত্রে শোয়ার পর পায়ের শিরায় অতিরিক্ত টান টান বোধ হয় এবং ব্যথায় ভুগছেন, তো এই ক্ষেত্রে এই নরমানাল ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। প্রতিটি নরমানাল পাঁচশো এমজি ট্যাবলেটের মূল্য মাত্র নয় টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।